নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আজ আমি আপনাদের সামনে, মানে আমার আপনজন, আপনাদের প্রত্যেককে আমি একটা প্রশ্ন করছি, উত্তর দিয়ে তারপর যাবেন। আজ এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি যেখানে দাঁড়িয়ে আমাদের উত্তর দিয়ে যেতে হবে। কি প্রশ্ন জানেন? প্রশ্নটা হচ্ছে, গতকাল রাত্রিবেলা সৌমিক গোলদারকে গ্রেপ্তার করেছে ময়দান থানার পুলিশ এবং তার সঙ্গে সঙ্গে স্বর্ণেন্দু চক্রবর্তী, দুজনকে গ্রেপ্তার করেছে ময়দান থানার পুলিশ। এবং সেখানে একটা প্রশ্ন গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে উঠছে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এরা কি দোষী নাকি দোষী সেই প্যাটিস বিক্রেতা, যেটা নিয়ে প্রশ্ন বারবার উঠছে। আজ আপনাদের উত্তর দিতে হবে, কারণ সম্পূর্ণ প্রতিবেদন দেখার পরে উত্তর যদি না দেন তাহলে আমাদের মধ্যে থেকে কেউ আর কোনোদিন প্রতিবাদ করতে পারবে না। চলুন শুরু করা যাক সামনে এই মুহূর্তের Rudra Barta. হঠাৎ করে চমকে গেলাম সকালবেলা যখন দেখলাম অ্যাডভোকেট উৎপল রায় তিনি একটা প্রতিবেদন করেছেন, মানে লাইভ করেছেন। তিনি লাইভ করছেন একদম ময়দান থানা থেকে, অর্থাৎ সকাল সকাল তিনি পৌঁছে গেছেন এবং তার সঙ্গে তার সাথী দুজনে মিলে পৌঁছে গেছেন একদম সেইখানে যে থানায় এফআইআর করা হয়েছে সৌমিক গোলদারের নামে। সৌমিক গোলদার এই নামটা আজ আপনাদের কাছে, সকলের কাছে পরিচিত হয়ে গেছে হয়তো। সৌমিক গোলদার একজন সনাতনী, তার পা একটা নেই, ওই অবস্থায় দাঁড়িয়ে সে হিন্দু ধর্ম সনাতন ধর্মের জন্য এগিয়ে চলেছে। ঘটনাচক্র হচ্ছে 7ই ডিসেম্বর, অর্থাৎ যেদিন 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে ব্রিগেডের ময়দানে, সেদিন সেখানে দাঁড়িয়ে একজন প্যাটিস বিক্রেতা, যেখানে গীতা পাঠ হচ্ছে তার আশেপাশে দাঁড়িয়ে একজন প্যাটিস বিক্রেতা গীতা পাঠের স্থলের কাছে দাঁড়িয়ে চিকেন প্যাটিস বিক্রি করছিল, যেটা কার্যত অনৈতিক, অধার্মিক বলেই সবাই ভাববে। কেন ভাববে, কি জন্য ভাববে সেটাও বলবো। তবে সবার আগে দেখুন অ্যাডভোকেট উৎপল রায় এবং তার সঙ্গে কিভাবে পৌঁছে ওই ময়দান থানায় দাঁড়িয়ে বলছেন কি কথা, শুনুন।
সুপ্রভাত সকলকে। আপনারা জানেন যে ইতিমধ্যে 7ই ডিসেম্বর ব্রিগেড গ্রাউন্ডে যে গীতা পাঠ হয়েছে এবং সেই গীতা পাঠকে কেন্দ্র করে একজন প্যাটিস বিক্রেতা যেভাবে ভেজ প্যাটিসের নাম করে একটি ধর্মীয় অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি করছিল এবং সেই সময় ওই গীতা পাঠে আসা সাধারণ কিছু ব্যক্তিরা এটার প্রতিবাদ করে এবং প্রতিবাদ করলে সেটা পরবর্তী সময় সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয় এবং ভাইরাল হওয়ার পরে আমরা দেখতে পারি সেই বিষয় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল রাজনীতির ময়দানে নেমে পড়েছে ইতিমধ্যেই এবং সোশ্যাল মিডিয়ায় তারা ব্যাপকভাবে অ্যাক্টিভ হয়ে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে খুশি করার জন্য তারা সমস্ত সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে অ্যাক্টিভ হয়ে ভাই সৌমিকের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এবং সেই ঘটনায় সম্ভবত ময়দান থানায় এফআইআরও হয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাত্রেই আমরা খবর পাই যে ময়দান থানার পুলিশ বিভিন্ন জায়গায় বিভিন্ন হিন্দু ভাই যারা গীতাপাঠে গিয়েছিল এবং গীতাপাঠের সঙ্গে যুক্ত আছে এরকম বিভিন্ন ভাইদের বাড়িতে যায়, রাত্রে অভিযান চালায় পুলিশ। এবং তার মধ্যে রয়েছে আমাদের ভাই মিল্টন অ্যাডভোকেট, তার বাড়িতে পর্যন্ত গতকাল রাত্রে পুলিশ প্রশাসন যায় এবং তাকে ব্যাপকভাবে হেনস্থা করে। শুধু তাই নয়, গতকাল রাত্রে আমরা খবর পাই যে স্বর্ণেন্দু চক্রবর্তী আমাদের যুব মোর্চা রাজ্য কমিটির সদস্য আছেন, তাকেও গতকাল কোনো রকম বিনা নোটিশ ছাড়াই রাত 2টো নাগাদ তার বাড়ির থেকে তাকে তুলে এনেছে। এবং ভাই সৌমিক গোলদার, তাকেও গতকাল রাত্রে অ্যারেস্ট করেছে। আমরা সকাল 6টা থেকেই ময়দান থানায় আছি এবং পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কিন্তু পুলিশ প্রশাসন জানি না কাদের কথা মতো, কাদের ইশারায় আমাদের সঙ্গে কোনো রকম কোঅপারেট করছেন না, তাদের সঙ্গে কথা বলতে পর্যন্ত দিচ্ছেন না। শুধুমাত্র কারণটা হলো, শুধুমাত্র দেখতে পাচ্ছেন আপনারা সৌমিক ভাইকে অ্যারেস্ট করে নিয়ে এসে তাকে পুলিশ নিয়ে যাচ্ছে। শুধুমাত্র গীতাপাঠে একজন ব্যক্তি চিকেন প্যাটিস বিক্রি করেছে এবং তার প্রতিবাদ হওয়ায় এই রাজ্য জুড়ে এত আন্দোলন, এত কিছু করছে এক শ্রেণীর মানুষ। তাই সমস্ত হিন্দুদের কাছে আমাদের বার্তা, আপনারা ভাবুন, ভাবতে শিখুন যে আমরা কোথায় বসবাস করছি। যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যখন আগুন জ্বলে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের দ্বারা পুলিশ প্রশাসনের উপরে আক্রমণ হয়, তখন এই পুলিশ প্রশাসনের অতি সক্রিয়তা আমরা দেখতে পারি না। কিন্তু আজ যখন একজন সনাতনী ভাই গীতাপাঠের মতো একটি পবিত্র স্থানে যখন চিকেন প্যাটিস বিক্রি হওয়ার প্রতিবাদ করেছিল, শুধু সে নয়, আরও ওখানে বহু হিন্দু সনাতনী ভাইরা ছিল যারা এর প্রতিবাদ করেছে। আর তার জন্য বিভিন্ন রাজনৈতিক দল, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ যারা রাস্তায় নেমে প্রতিবাদও শুরু করে দিয়েছে। এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি ভাই স্বর্ণেন্দু এবং সৌমিক দুজনকেই গতকাল রাত্রে অ্যারেস্ট করে এনেছে। আমরা এটাই বলতে চাই যে আমরা তাদের পাশে আছি।
এবার মিল্টন কিছু বলবে।
নমস্কার সবাইকে। এতক্ষণ উৎপলদা সবটাই বললেন। আজকে একটা ন্যাক্কারজনক ঘটনা যে আজ যদি আমি অ্যাডভোকেট না হতাম, হয়তো আমিও আজকে সৌমিক বা সন্ধ্যার মতো অ্যারেস্টেড থাকতাম, হয়তো আমাকেও বেলে বেরিয়ে আসতে হতো। শুধুমাত্র আইন পেশার সাথে নিযুক্ত আছি বলেই আজকে আমি বাইরে আছি এবং সৌমিক এবং সন্ধ্যার পাশে দাঁড়াতে পারছি। রাত 3:30-র সময় পুলিশ যখন উইদাউট কোনো সামান, উইদাউট কোনো নোটিশ আমার বাড়িতে চলে যায়, আমার কিন্তু কোনো অপরাধ নেই। আমার কেন কি অপরাধ? আমার যদি একমাত্র অপরাধ থাকতো সেটা হয়তো বা সৌমিকের সাথে বা সন্ধ্যার সাথে আমার যোগাযোগ, বা আমি জাতীয়তাবাদী কর্মকাণ্ডের সাথে, হিন্দুত্ববাদী কর্মকাণ্ডের সাথে যুক্ত, সেটাই আমার একমাত্র অপরাধ। আজ পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে নিজের ধর্ম পালনের জন্য আমাদেরকে নানা রকমভাবে প্রশাসনিক বাধার সম্মুখীন হতে হচ্ছে। গীতাপাঠের মতো একটা পবিত্র জায়গায় যেখানে চিকেন নেওয়া হচ্ছে এবং সেটার প্রতিবাদ করা হচ্ছে, তখন পুলিশের আমরা সক্রিয় তৎপরতা দেখতে পাচ্ছি। কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলার যখন অবনতি হচ্ছে, যখন বিভিন্ন জায়গায় মায়ের বোনেরা ধর্ষণ হচ্ছে, যখন বিভিন্নভাবে হেনস্থা হচ্ছে মানুষজন, তখন পুলিশ আমরা এই যে অতি সক্রিয়তা কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু যখনই কথাটা উঠছে কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের ওপর, তখনই পুলিশের অতি সক্রিয়তা। তাদের জন্য কোন ভোট ব্যাংকের সাথে এই সক্রিয়তা? আর শ্রমিক তো কোনো অপরাধ করেনি, শ্রমিক শুধুমাত্র প্রতিবাদ করেছে যে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। ভারতবর্ষের সংবিধানে সেইটা বলা আছে, কারো ধর্মীয় অনুভূতি থেকে আমরা আঘাত করতে পারি না। আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, আমাদের খাদ্যচর্চায় আঘাত লেগেছে, তার জন্য শ্রমিক প্রতিবাদ করেছে। আর সেই প্রতিবাদে যদি শ্রমিক আজকে অ্যারেস্টেড হয়, সেটা আমাদের জন্য লজ্জার। আর হিন্দু হিসেবে আমাদের উচিত শ্রমিকের পাশে দাঁড়ানো। আমরা সকাল থেকে আছি এবং যতক্ষণ না অবধি শ্রমিক এবং সন্ধ্যদাকে আমরা বের করতে না পারছি, ততক্ষণ অবধি আমরা সবাই মিলে লড়বো। সকলের কাছে আমাদের এই বার্তা থাকবে, সকলে থাকুন আমাদের সাথে, সকলে পাশে দাঁড়ান শ্রমিকের। কারণ আজ যদি শ্রমিকের মতো প্রতিবাদী মুখ, জাতীয়তাবাদী ধর্মীয় হিন্দুত্ববাদী মুখ যদি এইভাবে হেনস্থার শিকার হয়, এইভাবে হারিয়ে যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের সনাতন ধর্মের জন্য এটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়ে। ধন্যবাদ সবাই।
শুনলেন অ্যাডভোকেট উৎপল রায় এবং তার সঙ্গীকে আমি rudrabarta তরফ থেকে প্রণাম জানাই। অনেক অনেক অভিনন্দন আপনাদের। আপনারা গেছেন, সৌমিক গোলদারের পাশে দাঁড়ানো দরকার আছে, কারণ আজ যদি সৌমিক গোলদারের পাশে আমরা না দাঁড়াই তাহলে সৌমিক গোলদারদের মতো কোনো ছেলেই আর কোনোদিন আসবে না প্রতিবাদ করতে। ঘটনাটা কি? ঘটনাটা আপনারা জানেন যে চারিদিকে রটে গেছে এখন যে বাংলার বুকে উত্তরপ্রদেশি কালচার চাপিয়ে দিচ্ছে, কে কি খাবে কে কি খাবে না সেটা ঠিক করছে bjp। সত্যি কি তাই? আজকে প্রশ্নগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে। আজকে আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা দিয়ে যাবেন। সায়ন ব্যানার্জি বলে সিপিএম এর এক নেতা এবং তার সঙ্গে সঙ্গে তিনি অ্যাডভোকেট, তিনি নাকি এফআইআর করেছেন। এবং তিনি একটা দেখছিলাম ভিডিওতে বলছেন যে হ্যাঁ, এটা মব লিঞ্চিং এর মতো ঘটনা।
আসলে অনেকগুলো প্রশ্ন সামনে আসছে। প্রথমত জানতে হবে যারা যারা প্রতিবাদ করছেন, মানে বলছেন যে এটা কেন হলো, কি হলো। প্রথমে বলে রাখি, কারুর গায়ে হাত দেওয়ার বিরোধী আমিও, গায়ে হাত দেওয়া যায় না, কিন্তু প্রশ্ন অনেকগুলো ওঠে। সেটা হচ্ছে এই যে প্যাটিস বিক্রেতা, যিনি ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস বিক্রি করছিলেন, তিনি কি ঠিক কাজ করছিলেন? অর্থাৎ প্রশ্নটা আপনাদের কাছে। যারা যারা সনাতন ধর্মকে জানেন তারা প্রত্যেকে জানেন, আমরা বাঙালিরা, বাঙালি হিন্দু, ব্রাহ্মণ হই, ক্ষত্রিয় হোক, শূদ্র হোক, বৈশ্য হোক, যে যাই হোক, আফটার অল আমরা বাঙালি হিন্দু যারা আছি তারা প্রত্যেকে হ্যাঁ মাছ মাংস খাই, মাছ মাংস আমরা খাই, কিন্তু আমরাও দিন অনুযায়ী ব্রত অনুযায়ী খাই বা খাই না। আপনাদের কাছে প্রত্যেকের কাছে বলার আমার জিজ্ঞাসা, সেটা হচ্ছে আপনারা কেউ না কেউ কোনো না কোনো সময় উপবাস রেখেছেন কি রাখেননি? কোনো একটা পুজো, এই কমিউনিস্টের বাচ্চারা তারা জানে না যে অ্যাকচুয়ালি পুজোতে কোন পুজোয় কি খেতে হয়। যারা সেকুলার সাজে, ধর্মনিরপেক্ষ সাজে ড্রামা করে, তারাও জানে না, তারা হয়তো খেয়ালও করে না তাদের বাড়ির মা, মাসি, ঠাকুমারা অ্যাকচুয়ালি কি করেন। প্রত্যেক বাড়িতে যখনই কোনো পুজো হয় তার আগে উপবাস রাখে অনেকে। সেদিন যেখানে পুজো হচ্ছে সেদিন সেই মুহূর্তে আমরা কেউই কেউই আমিষ জাতীয় দ্রব্য খাই না। মনে রাখবেন, উত্তরপ্রদেশ বা বিহার বা গুজরাট বা যে কোনো জায়গা হোক, সেখানে পেঁয়াজ রসুন এগুলো চলে, কিন্তু বাঙালিরা পেঁয়াজ রসুনও খায় না। আর যারা বৈষ্ণব তারা তো খায়ই না। তো বৈষ্ণব যারা গীতা পাঠ করতে যারা গেছে, তারা সেদিন পবিত্র দিন 7ই ডিসেম্বর 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটা গোটা পৃথিবীর সমস্ত লোক দেখলো যে একসঙ্গে সেই পশ্চিমবঙ্গ যেখানে সেকুলারিজমের বীজ ঢুকিয়ে ঢুকিয়ে হিন্দুত্বকে শেষ করা হয়, সেখানে দাঁড়িয়ে 5 লক্ষ মানুষ একই সঙ্গে একই সুরে গীতা পাঠ করলো। বহু লোকের সমাগম, যেটা দেখে দেশের প্রত্যেকটা প্রান্তে হিন্দুরা বুঝেছে বাংলার বুকে হিন্দুরা জাগছে। সেই রকম একটা মুহূর্ত, স্বর্ণালী মুহূর্ত, সেই জায়গায় দাঁড়িয়ে কেন একজন প্যাটিস বিক্রেতা ওই চিকেন প্যাটিস বিক্রি করছিল? ভাইরাল ভিডিওতে আমরা দেখেছি যে তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে আপনার এই প্যাটিসটা কি প্যাটিস, বলছে ভেজ প্যাটিস। ভেজ প্যাটিস বলছে, যখন ভাঙা হচ্ছে দেখা যাচ্ছে তার মধ্যে চিকেন আছে। আচ্ছা, এটা কি? একটা প্রশ্ন আমি আপনাদের সামনে করছি। গায়ে হাত তোলা অপরাধ হতে পারে, জিনিসপত্র ফেলে দেওয়া অপরাধ হতে পারে, কিন্তু প্রতিবাদ কি হবে না? সেই লোকটা কতটা দোষ করেছে ভাবুন। আজকে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আপনার বাড়ির ছেলে মেয়ের জন্য খাবার কিনতে যাচ্ছেন বা কোনো ফল কিনতে যাচ্ছেন, ফল কিনতে গেলেন আপনি, কিন্তু ফল কিনতে গিয়ে সেখানে দেখলেন ফলটা খারাপ দিয়েছে, খাবার দিয়েছে এমন যে খাবারটা একদম কি বলবো অযোগ্য খাবার। বিরিয়ানি নিলেন, বিরিয়ানি প্যাকেটের মধ্যে পচা মাংস আছে, কি করবেন আপনি? ফেলে দেবেন, তার প্রতিবাদ করবেন, নাকি চুপচাপ সেটাকে খেয়ে নেবেন? উত্তরটা আপনি দেবেন। একটা জায়গায় যেখানে মানুষকে ঠকানো হচ্ছে, এই লোকটি মানে যে লোকটাই প্যাটিস বিক্রি করছিল সে ঠকিয়েছে, কার্যত সব দিক থেকে ঠকাচ্ছে। সে প্যাটিস বিক্রি করছে, সেই প্যাটিসের মধ্যে চিকেন আছে সেটা বলছে না, viral video দেখা যাচ্ছে সেখানে তিনি বলছেন যে এটা ভেজ প্যাটিস, এটা অপরাধ নয়। প্রথমত হচ্ছে খাদ্যদ্রব্য যে সুরক্ষা আছে তাতে তিনি একটা মামলা তার বিরুদ্ধে হতেই পারে, তবে এর বিরুদ্ধে মামলাও করেছে কিন্তু।
লালবাজারে কিন্তু এই বিষয়ে একটা এফআইআর করে দিয়েছেন স্বনামধন্য উকিল। এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। এবং তার সঙ্গে সঙ্গে ফ্যাক্টর সেটা হচ্ছে যেখানে ধর্মীয় স্থান, যেখানে হিন্দুদের একটা অনুষ্ঠান চলছে, গীতা পাঠ। আবারও বলছি, এই কমিউনিস্টের বাচ্চারা জানে না যে গীতা পাঠ করতে গেলে আমরা নিরামিষ খেয়ে থাকি। এরা এটাও জানে না যে বাঙালি হিন্দুরা যারা মাছ মাংস সব খায়, তারাই আবার নিরামিষ খায়, যখন পেঁয়াজ রসুন মসুর ডাল কিচ্ছু খায় না। এটা তারা জানে না, কারণ তারা ধর্মকে মনে করে আফিং। যদিও সেই ধর্মটা শুধুমাত্র হিন্দু ধর্ম হয়, বাকি মুসলিম ধর্ম নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, একটা কথা বলতে পারে না। তাই ইকলাখ মল্লিক গরুর মাংস খেতে পারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিন্তু একবারও ভাবে না যে অন্যান্য প্রান্তে যখন মারে তাদের জন্য তার হয়ে কিছু বলা উচিত। একবারও ভাবেনি যখন সন্ন্যাসীদের পিটিয়ে মারলো তখন তার প্রতিবাদে রাস্তায় নামা উচিত। আসলে এরা হিন্দুদের ক্ষতি চায়, এই হিন্দুদের ক্ষতি চাওয়া লোকেরা আজকে একত্রিত হয়েছে। তৃণমূল তো ভয় পাচ্ছিল, কারণ 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ বিরাট প্রভাব এনে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে অক্সিজেন দেওয়ার জন্য নেমে পড়েছে রাস্তায় কিছু বুদ্ধিজীবী, কিছু ইউটিউবার, কিছু ফেসবুকের যারা ইনস্টাগ্রাম ফিনস্টাগ্রাম করেন তারা, এবং বেশ কিছু লোক যারা জানেই না যে এটাও একটা অপরাধ ছিল, এটাও একটা অপরাধ ছিল। সৌমিক গোলদারের পেছনে কিন্তু সবাইকে দাঁড়াতে হবে, আজকে সবাইকে দাঁড়াতে হবে। আজকে যদি আমরা সবাই একসঙ্গে একযোগে সাপোর্ট না করতে পারি সৌমিক গোলদারকে, তাকে মুক্তির জন্য যদি না দাবি তুলতে পারি, আওয়াজ যদি না তুলতে পারি, তাহলে আগামী দিনে এইভাবে একই কায়দায় কোনো বিধর্মী আরও আমাদের কোনো অনুষ্ঠানে যাবে, হয়তো দুর্গা মন্দিরের পাশে দুর্গা পুজোর মধ্যে এরকমভাবে মাছ মাংস বা অন্য কোনো মাংস মিশিয়ে দেবে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আপনাকে বলা হলো যে আপনি খাচ্ছেন যেটা, এটা হচ্ছে মাটন বিরিয়ানি, কিন্তু সেখানে যদি পর্ক বিরিয়ানি করে কেউ বিক্রি করে, সেখানে প্রতিবাদ হবে কি হবে না? উত্তরটা আপনারা দেবেন। আপনাদের প্রত্যেকের কাছে উত্তরের অপেক্ষা আমি করছি, আশা করছি, এবং আপনারা জানাবেন আপনারা সৌমিক গোলদারের পাশে আছেন কি পাশে নেই। আজকে প্রশ্নটা হচ্ছে, আমাদের ধর্ম নিয়ে যারা ধর্মের ওপরে বদনাম দেয়, যারা ধর্মের কোনো কাজের মধ্যে বাধা সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে আমরা বলবো নাকি বলবো না? ওই ভেজ প্যাটিসের জায়গায় চিকেন প্যাটিস দিয়ে যারা যারা গীতা পাঠে যাচ্ছিল তাদেরকে খাইয়ে যে অপরাধটা ওই ছেলেটি করেছে, ওই মুসলিম বিক্রেতা করেছে, প্যাটিস বিক্রেতা, তারও কি ক্ষমা আছে? আমার প্রশ্ন মুসলমানদের কাছে, যারা দেখছেন, যারা প্রতিবাদ করছেন যে কেন একজন মুসলিম প্যাটিস বিক্রেতার উপরে আক্রমণ করালো, তাদের কাছে আমার প্রশ্ন। আবারও বলছি, মার ধরে আমি বিশ্বাস করি না, কিন্তু যেভাবে আজকে প্রতিবাদ করছেন, একবার ভাবুন তো, আপনাদের কোনো অনুষ্ঠানে এইভাবে একই কায়দায় অন্য কোনো মাংস মিশিয়ে কেউ খাওয়াচ্ছে, পারবেন? যেটা আপনাদের কাছে হারাম, সেটা আপনারা কি করবেন? আর একটা প্রশ্ন আপনারা উত্তর দিয়ে যাবেন, আপনাকে যদি ঠকায় কোনো দোকানদার, ঠকায়, খাবারের মধ্যে পচা বিরিয়ানি, পচা মাংস দিয়ে দেয়, আপনি সেটা ফেলে দেবেন না ফেলে দেবেন না? সেখানে চেঁচাবেন না চেঁচাবেন না? আর একটা কথা আমি জিজ্ঞাসা করছি সবাইকে, প্রতিটা ক্ষেত্রে পুলিশকে কিন্তু একই অ্যাকশন নিতে হবে। আজকে যেভাবে যে কায়দায় হচ্ছে একজন বিক্রেতার সঙ্গে ক্রেতার যে ঝগড়া, সেই ঝগড়াটাকে ধর্মীয় মেরুকরণে যেভাবে নিয়ে গেছেন, একইভাবে কিন্তু অন্যান্য জায়গায় যেখানে যেখানে এরকম হবে সেখানে সেখানে আমরাও কমপ্লেন করব। সেই কমপ্লেনের পরিপ্রেক্ষিতে তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করতে হবে। আমরাও নজর রাখবো কোথায় কোথায় কোন কোন লোককে কোন কোন জায়গায় বিক্রেতা যদি হিন্দু হয় এবং ক্রেতা যদি অন্য ধর্মের হয়, সেখানে আমরাও বলবো ইচ্ছে করে কেন মব লঞ্চিং করা হচ্ছে। একই উত্তর দিতে আপনাকেও হবে, অর্থাৎ পুলিশকেও উত্তর দিতে হবে। এই প্রশ্নের উত্তরগুলো আপনারা দেবেন, কারণ ক্রেতা বিক্রেতার মধ্যে যা কিছু হয়েছে, ধর্মীয় কারণেও যা কিছু হয়েছে, ধর্মের স্থানে যেখানে ধর্মের উৎসব হচ্ছে সেখানে গিয়ে যা কিছু হয়েছে, সব কিছুই আজকে প্রশ্নের মুখে দাঁড় করে দিয়েছে গোটা বাঙালি হিন্দুকে। আপনারা কোন দিকে আছেন? মনে রাখবেন, আমরা মাছ মাংস ডিম সব কিছু খাই, পেঁয়াজ রসুন সব খাই। সব খাওয়ার পরেও আমরা কিন্তু যেদিন পুজো থাকে কিচ্ছু খাই না। সরস্বতী পুজোর দিন আমরা কেউ বাড়িতে মাছ মাংস ডিম কিছু খাই? উত্তর হচ্ছে খাই না। সকাল থেকে আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা উপোস করে থাকে পুজো যতক্ষণ পুষ্পাঞ্জলি না দেওয়া হচ্ছে ততক্ষণের জন্য। মনে রাখবেন আপনারা, নবমীর দিন মাংস খাওয়ার রীতি যেভাবে আছে আমাদের মধ্যে, ঠিক সেভাবেই অষ্টমীতে লুচি খাওয়ারও নিরামিষ খাওয়ারও রীতি আমাদের মধ্যে আছে। তাই আজকে আপনাদের জানতে হবে, জাগতে হবে এবং আওয়াজ তুলতে হবে যে আমরা সৌমিক গোলদার এবং স্বর্ণেন্দু চক্রবর্তীদের পাশে আছি। পুলিশ যাতে আর কাউকে এইভাবে হেনস্থা না করতে পারে, যে ভয়ঙ্কর অভিযোগ করেছেন অ্যাডভোকেট উৎপল রায়, তার শুনে প্রত্যেকটা হিন্দুর, বাঙালি হিন্দুর উচিত পাশে দাঁড়ানো। কি বলেন আপনি? আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখার অপেক্ষায় আজ এই rudraprosadbanerjee রইল। ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন এবং প্রতিবাদ করতে থাকবেন, কারণ সনাতন ধর্মকে টিকাতে হবে আমাদের, সনাতন ধর্মকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই নিতে হবে, বাকি কেউ নেবে না। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।